বিজেপির বিকশিত ভারতের দুটি গাড়ি ভাঙচুর ইন্দাসে, অভিযোগের তীর তৃণমূলের দিকে। এটা বিজেপির সাজানো ঘটনা, দাবি তৃণমূলের। গত রাতে খণ্ডঘোষ বিধানসভা থেকে বিজেপির বিকশিত ভারতের দুটি সুসজ্জিত গাড়ি কেন্দ্রীয় সরকারের বিভিন্ন উন্নয়নমুখী প্রকল্পগুলি এলইডি স্ক্রিনের মাধ্যমে প্রদর্শনী করে সাধারণ মানুষের কাছে। এরপর অনুষ্ঠান শেষে ইন্দাসে ঢুকছিল রাতে থাকার জন্য, কারণ আজ তাদের ইন্দাসে প্রদর্শনী ছিল। ইন্দাসে ঢোকার মুখে খোশবাগ সংলগ্ন এলাকায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা গাড়ি দুটির ওপর হামলা চালায় বলে অভিযোগ বিজেপির। ভেঙে দেওয়া হয় গাড়ির কাচ, ছিঁড়ে ফেলা হয় বিকশিত ভারতের পোস্টার, নষ্ট করে দেওয়া হয় বিকশিত ভারতের গাড়িতে থাকা এলইডি স্ক্রিন দুটি, মারধর করা হয় গাড়ি চালকদের। প্রথমে ইন্দাস থানাতে ইন্দাসের বিজেপি কার্যকর্তারা অভিযোগ জানাতে গেলে তাদের অভিযোগ পুলিশ নেয়নি বলে তারা জানান। যে কারণেই মেইলের মাধ্যমে নির্বাচন কমিশন এবং জেলা পুলিশকে বিষয়টি জানানো হয় বিজেপির পক্ষ থেকে। বিজেপি নেতা তথা সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামির দাবি, ইন্দাসের ব্লক সভাপতি শেখ হামিদের নেতৃত্বে তারা এই ভাঙচুর করেছে। ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ হামিদ জানান, এটা বিজেপির সাজানো এবং পরিকল্পিত ঘটনা। একটা সাজানো ঘটনাকে বাস্তবে রূপান্তর করার চেষ্টা করছে। সেই ধরনের কোনো ঘটনা ইন্দাস ব্লকে হয়নি। আমরাও ঘটনাটি কোথায় ঘটেছে জানার চেষ্টা করেছি, কিন্তু ইন্দাস ব্লকে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। বিজেপির সাজানোর ঘটনাকে বাস্তবায়িত করার চেষ্টা করছে। তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্বে একই দাবি। তারা জানাচ্ছেন, তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করার জন্য বিজেপি এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। বাঁকুড়া ইন্দাস থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
অভিযোগ কি হয়েছে?
গতকাল সন্ধ্যের পরে আমাদের বিকশিত ভারতের গাড়ি, যে গাড়ি বিভিন্ন জায়গায় গিয়ে কেন্দ্রীয় সরকারের যে কাজ, উন্নয়নমূলক কাজ, সেই কাজের ভিডিও চালিয়ে সাধারণ মানুষকে দেখানো হয়। তো সেই গাড়ি খণ্ডঘোষ থেকে ইন্দাসের দিকে যাচ্ছিল। খণ্ডঘোষে বিভিন্ন জায়গায় তার প্রদর্শনী হয়েছে। হবার পরে ইন্দাসে আজ প্রদর্শনী হবে, তার জন্য রাত্রিবাসের জন্য সেই গাড়ির ড্রাইভাররা গাড়ি নিয়ে যাচ্ছিলেন। তখন খোশবাগ এলাকায়, ইন্দাস ব্লকের খোশবাগ এলাকায়, সেখানে সেই গাড়িগুলো তৃণমূলের দুষ্কৃতীরা তারা ভাঙচুর করে এবং গাড়িগুলো যখন ভাঙচুর করে তখন গাড়িগুলো রাস্তা দিয়ে যাচ্ছিল। ওখানে যে প্রদর্শনী হচ্ছিল এটা নয়, গাড়িগুলো রাস্তা দিয়ে যাচ্ছিল, অন্য কোথাও গিয়ে তারা থাকবে, রাত্রিবাস করবে তার জন্য। তো সেই গাড়িগুলোকে ভাঙচুর করেছে ওই ইন্দাসের তৃণমূল নেতা হামিদের নেতৃত্বে তারা এই ভাঙচুর করেছে। কারণ হামিদ গতকাল বুঝে গেছে যেভাবে ইন্দাসের মানুষ বেরিয়ে এসেছিল সকালে থানা ডেপুটেশনকে কেন্দ্র করে, এত মানুষ এত উৎসাহ দেখে হামিদের ঘুম চলে গেছে। তাই ওই গাড়ির উপরে সেই সকালে মিছিলের রাগটা গাড়ির উপরে মিটিয়েছে। আমাদের নেতৃত্বরা সেখানে থানায় গিয়েছিল, থানা অভিযোগ নেয়নি, তারা মেলের মাধ্যমে নির্বাচন কমিশন এবং পুলিশ সুপারকে জানানো হয়েছে।
চালক
চালকরাও তাদেরকেও মারধর করেছে, তাদের বড় ইনজুরি হয়নি, কিন্তু গাড়িগুলোকে একদম ভেঙে ঘুরিয়ে দিয়েছে। বড় বড় এলইডি ছিল, সেই এলইডিগুলোকে ভেঙেছে দুটো গাড়ি।
কি ধরনের রাজনীতি?
এরা তো নোংরামি রাজনীতি করে, তৃণমূলের কাছে কোনো রাজনীতির সংস্কার নেই। এরা সমাজকে ধ্বংস করছে, রাজনীতিকে ধ্বংস করছে। তৃণমূলের এই নোংরামির জন্য ভালো মানুষরা রাজনীতি আসতে চাইছে, তারা করতে চাইছে না রাজনীতি। তৃণমূল এত নিচে নামিয়ে নিয়েছে রাজনীতিটা। এই নোংরামির পরিবর্তন হওয়ার প্রয়োজন। সাধারণ মানুষ তৈরি হয়ে গেছে, এবার লোকসভা ভোটে এই তৃণমূলকে যোগ্য জবাব। হ্যাঁ, এগুলো তো অবশ্যই আমরা সুবিধা অ্যাপসের মাধ্যমে যেখানেই সন্ত্রাস হচ্ছে, যেখানে পতাকা ছিঁড়ে ফেলা হচ্ছে, পতাকা খুলে দেওয়া হচ্ছে, সেখানেই সমস্ত বিষয়ের উপর আমরা নির্বাচন কমিশনকে সঙ্গে সঙ্গে জানাচ্ছি। দিবাকর ঘরামি, বিধায়ক, সোনামুখী।
প্রথম কথা হচ্ছে এলাকায় <clears throat> কোনো মানুষ এরকম ঘটনা ঘটেছে বলে জানি না।
হুম।
আমাকেও কালকে রাতে খবর এলো, তো খবর এসে শুনলাম যে এরকম অভিযোগ করছে, কিন্তু কোনো রকম কোনো এলাকায় ওরা, এবং ওরা নির্দিষ্ট কোনো এলাকার নামও বলছে না।
হুম।
ওরা কখনো বলছে কুমরুল, কখনো বলছে রোল, কখনো বলছে ইন্দাস। আমাদের জানা নেই, ইন্দাস ব্লকের বাসীর কোনো জনগণের কোনো জানা নেই, ইন্দাস বাসীর কোনো জনগণের জানা নেই যে কোথায় ঘটনাটা ঘটেছে, এবং ওরাই ভালো জানে যে কোথায় ঘটনাটা ঘটেছে। তো ইন্দাসে এরকম ঘটনা ঘটেছে বলে আমরা সত্যিই জানি না।
হুম।
এবং এই অভিযোগটা আসার পর আমরা চেষ্টা করলাম যে কোথায় এরকম ঘটনা অরিজিনালি ঘটেছে কিনা জানার, তো বিভিন্ন দিকে আমরা জানলাম, তারপরও কোনো রেফারেন্স পাইনি।
হুম। আচ্ছা।
একদম মিথ্যাচার।
মানে ইন্দাসে এই ধরনের ঘটনা ঘটেনি আপনি বলতে চাইছেন?
না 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 না, কোথাও ঘটেনি। একটা ঘটনা ঘটলে সাংবাদিকদের মারফতও তো একটা খবর আসবে যে এই জায়গায় ঘটনা ঘটেছে, বা সিভিক, ডিআইবি, এলাকার মানুষ একটা কানাঘুষো কানাঘুষো হবে।
আচ্ছা।
ওরা কখনো বলছে কুমরুল, কখনো বলছে রোল, কখনো বলছে ইন্দাস।
বিজেপি বিধায়ক বলছে যে খোশবাগের কাছে কুমরুলের এই এলাকাগুলি ঘটনা ঘটেছে, রাস্তা দিয়ে যখন খণ্ডঘোষ থেকে ইন্দাসে যাচ্ছিল গাড়িগুলি ঠিক তখনই ভাঙচুর করা হয়েছে।
হুম। না, তাহলে এলাকার মানুষ জানতো, একটা খবর হতো। একটা ছোট ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে আমাদের কাছে খবর এসে যায়। কাল থেকে আমরা এত চেষ্টা করছি যে জিনিসটা কোথায় ঘটেছে, কিভাবে ঘটলো, তারপর কোনো রকম কিছু পাইনি। এবং তারা ওখান থেকে এসে কোনো রকম ইন্দাস থানা আসেনি। আমাদের কাছে যা খবর আছে ইন্দাস থানা ওরা আসেনি। ওরা নাকি সোনামুখীতে বসেছিল, সোনামুখী থেকে বলছে ইন্দাসে হয়েছে। আদৌ ইন্দাস হয়েছে না পাত্রসার হয়েছে না খণ্ডঘোষ হয়েছে না গলসি হয়েছে আমরা জানি না, আদৌ হয়েছে কি না সেটাও জানি না।
না, কি মনে হয় যে এই ঘটনাটা কি করে ঘটেছে? এই গাড়িটা
পুরোটা সাজানো নাটক। সকালবেলায় একটা নাটক করলো, তার নাটকের ফল।
তবে কি ওদেরই এই গোষ্ঠীদ্বন্দ্ব কি মনে হয়?
গোষ্ঠীদ্বন্দ্ব তো নয়, এটা ইচ্ছা করে এরা সাজাচ্ছে, তৃণমূলকে অপপ্রচার দিচ্ছে। সকালবেলায় বসেছিল, সকালবেলায় বসেছে থানায়, এবারে থানায় বসে দেখেছে মানুষজনের কাছে খারাপ হয়ে গেছে, যেহেতু নির্বাচন কমিশনের আওতায় আছে এখন পুলিশ, তো ওরা প্রথম বুঝেছে যেটা খারাপ হয়ে গেছে। থানা ঘেরাও করতে গেছিল, বলেছিল পাঁচ হাজার লোক হবে, পাঁচ হাজার লোক হয়নি, সব হয়ে গেছে। তার জন্যই সন্ত্রাস চলছে বলে একটা মিথ্যা নাটক করছে, সেই নাটকের একটা সাজানো ঘটনাকে ওরা সত্যি করার চেষ্টা করছে।
ওকে, thank you. ঠিক আছে।
দেখুন, প্রথম কথা হচ্ছে ইন্দাসে এ ধরনের কোনো ঘটনাই ঘটেনি। এটা সম্পূর্ণ বিজেপির একটা মিথ্যাচার, এটা একটা নাটক। এটা তৃণমূলকে কালিমালিপ্ত করার জন্য এরকম মিথ্যাচার করছেন। এবং ওই এলাকায় প্রথম কথা হামিদের নেতৃত্বে গত বিধানসভায় আমরা হেরে গেলেও ওই এলাকায় হামিদের নেতৃত্বে আমরা ব্যাপক ভালোই লিড পেয়েছিলাম ওই এলাকা থেকে। তো সেখানে মজবুত সংগঠন, তো সেই সংগঠনে তারা জমি হারিয়েছে, বুঝতে পেরেছে জমি তাদের পায়ের তলার মাটি নেই, জমি সরে গেছে। এখন এরকম মিথ্যাচার করে হামিদের নামে কলঙ্কিত করে, দলকে কলঙ্কিত করে তারা নিজেদের জায়গা খোঁজার চেষ্টা করছে, প্রচারের আলোয় আসবার চেষ্টা করছে। তার সম্পূর্ণ একটা মিথ্যাচার এবং সম্পূর্ণ একটা নাটক এইসব তৈরি করছে, কৃত্রিম গল্প বানিয়ে এইসব করে তারা ভোট বৈতরণী পার করবার জন্য মরণপণ লড়াই করে যাচ্ছে। কারণ তারা পরিষ্কার বুঝতে পেরে গেছে যে আমাদের এমপির পায়ের তলার মাটি হারিয়ে ফেলেছেন তিনি, সেটার থেকেই তার এই নানা রকম মিথ্যাচার করে দলকে কালিমালিপ্ত করে সে তার পাড়ে হাওয়া টানবার চেষ্টা করছে। দিব্যেন্দু ব্যানার্জি, সহসভাপতি, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।